তেতুলিয়া জামে মসজিদ খান বাহাদুর সালামতুল্লাহ মসজিদ এবং তেতুলিয়া শাহী মসজিদ নামেও পরিচিত। সাতক্ষীরা জেলার তালা উপজেলার তেতুলিয়া গ্রামে অবস্থিত এই মসজিদটি। খান বাহাদুর মৌলভী কাজী সালামতুল্লাহ খান তেতুলিয়ার জমিদার কাজী পরিবারের বংশধর এই মসজিদটি প্রতিষ্ঠাতা করেন। তিনি সালাম মঞ্জিল নামে একটি জমিদার প্রাসাদেরও প্রতিষ্ঠাতা ছিলেন। ৬ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি মুঘল স্থাপত্য নিদর্শন অনুকরণে 1858 সাল থেকে 1859 সালে নির্মাণ করা হয়। দেখতে অনেকটা টিপু সুলতানের বংশধরদের আমলে তৈরিকৃত বিভিন্ন স্থাপনার সাথে সামঞ্জস্যপূর্ণ। তো 82 সালে এর প্রধান দরজা ধ্বংসপ্রাপ্ত হয়, যা সালাম মঞ্জিলের প্রবেশপথ ছিল। এই দরজা দিয়ে প্রবেশের সময় ভ্রমণকারীরা সবুজের সমারোহ অবলোকন করতে পারত। কম্পাউন্ডের পাশে একটি ঝুলন্ত ছাদের নিচে একটি দীর্ঘ বারান্দা আছে, যা দ্বিস্তম্ভ দ্বারা দাঁড়িয়ে আছে। বারান্দাটি অনেকটা দেখতে কার্যসভার মতো, যা পূর্বে দাপ্তরিক কাজে ব্যবহৃত হতো এই জমিদার বংশ ক্ষমতায় ছিল যখন। ঊনবিংশ শতকে বাংলার একটি প্রত্যন্ত গ্রামে এই ধরনের দ্বিস্তম্ভ বিশিষ্ট স্থাপনা খুবই কম ছিল। এই দ্বিস্তম্ভ সিস্টেমটি পুরো ছাদকে ধরে রাখার প্রয়োজনে নির্মিত হয়। মেঝে থেকে ছাদের উচ্চতা কমপক্ষে 10.5 ফুট। বর্তমানে সিংহদরজা নতুন ধরনে পুনর্নির্মাণ করা হয়েছে, যদিও সালাম মঞ্জিলের বাকি অংশ এখন পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।